নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আজকে আমরা আলোচনা করব বিখ্যাত এক ব্যক্তির জীবনী নিয়ে। তিনি হলেন মুহাম্মদ আলী জিন্নাহ, যিনি একাধারে একজন আইনবিদ, রাজনীতিবিদ এবং ছিলেন পাকিস্তানের স্থপতি, যার উপাধি ছিল কায়েদে আজম মুহাম্মদ আলি জিন্নাহ। তিনি 1875 খ্রিস্টাব্দের 25শে ডিসেম্বর করাচিতে জন্মগ্রহণ করেন। তার পিতা পশ্চিম ভারতের উপকূলের কাতিয়াবার থেকে স্থানান্তরিত হয়ে করাচিতে গিয়ে বসবাস শুরু করেছিলেন। তার পরিবার ছিল বণিক পরিবার। তিনি করাচিতে বোম্বের গোকুলদাস তেজ প্রাইমারি স্কুলে এবং করাচির সিন্ধু মাদ্রাসা হাই স্কুলে প্রাথমিক শিক্ষা লাভ করেন এবং পরবর্তীতে তিনি খ্রিস্টান সোসাইটি মিশনারি হাই স্কুলে তিনি ভর্তি হন এবং সেখান থেকে 1892 খ্রিস্টাব্দে মেট্রিকুলেশন তিনি পাশ করেন এবং এবছরই তিনি বিবাহ বন্ধনে আবদ্ধ হন। এর কিছুদিন পরেই তিনি আইন বিষয়ে উচ্চশিক্ষার জন্য ইংল্যান্ডে গমন করেন এবং সেখান থেকে তিনি লিঙ্কনস ইনে থেকে আইন বিষয়ে উচ্চতর ডিগ্রি তিনি গ্রহণ করে 1896 খ্রিস্টাব্দে করাচিতে ফিরে আসেন। এর পরের বছর অর্থাৎ 1897 খ্রিস্টাব্দে তিনি বোম্বেতে গমন করেন এবং সেখানে তিনি মাত্র 19 বছর বয়সে আইন পেশায় নিয়োজিত হন। প্রাথমিক কয়েক তিনটি বছর তার খুব অর্থকষ্ট এবং অনেক সমস্যার মধ্যে কাটাতে হয়েছে। তিনি প্রাথমিক পর্যায়ে রাজনীতিতে ছিলেন না। তিনি 1906 সালে রাজনীতির ময়দানে আসেন। যখন 1905 সালে বঙ্গভঙ্গ রদ নিয়ে হিন্দু সমাজের তীব্র প্রতিবাদ চলছিল, বঙ্গভঙ্গ নিয়ে কথা চলছিল, ঠিক তখনই তিনি এ বিষয়ে জানতে পারেন এবং তাদের সভা সমাবেশে তিনি যুক্ত হন। এরপর 1906 খ্রিস্টাব্দে তিনি কংগ্রেসের সাথে যুক্ত হন এবং তিনি যেহেতু আইন পেশার সাথে যুক্ত ছিলেন, বিশেষ এক আইনের কারণে 1909 সালে তিনি এই রাজনীতির সাথে আরো বেশি করে যুক্ত হন। 1911 সনের দিক দিয়ে তিনি মুসলিম লীগের সাথে যুক্ত হন। মুসলিম লীগের নেতারা, নেতৃস্থানীয় ব্যক্তিবর্গ তার সাথে যাওয়া আসা শুরু করে। তিনি কংগ্রেস এবং মুসলিম লীগ এই দুইটাকে একসাথে ঐক্যবদ্ধ করতে চেয়েছিলেন। তিনি হিন্দু মুসলিমদের একটা ঐক্য স্থাপনের জন্য আপ্রাণ চেষ্টা চালিয়ে যান এবং তিনি সফলও হয়েছিলেন। আর এই কারণেই একজন হিন্দু রাজনীতিবিদ তাকে বলেছিল যে তিনি হিন্দু মুসলিম ঐক্যের দূত হিসেবে তিনি প্রেরিত হয়েছেন। এভাবেই তিনি তার রাজনীতির দিনগুলো কাটাচ্ছিলেন। এরপর 1918 সনে এসে তিনি দ্বিতীয় বিবাহ করেন এবং এর এক বছর পরেই তার কন্যা সন্তান দিনা জন্মগ্রহণ করে। আর এদিক দিয়ে কংগ্রেসের মধ্যে নেতৃত্বের পালাবদল হয় এবং গান্ধীজি, মহাত্মা গান্ধী, তিনি কংগ্রেসের সর্বোচ্চ পদে আসীন হন এবং তার রীতিনীতি মোহাম্মদ আলী জিন্নার কাছে ভালো লাগতো না। বিশেষ করে তার যে অসহযোগ যে আন্দোলন নীতি ছিল, তিনি সেটাকে পছন্দ করতেন না, প্রত্যাখ্যান করতেন। এরপর এভাবেই চলতে থাকলো। মুসলিম লীগের সাথেও তার সম্পর্ক দিন দিন বাটা পড়ছিল। 1930 সালে ইংল্যান্ডে এই ভারতবাসীর মধ্যে সুন্দর সুশৃঙ্খলার জন্য এবং তাদের রাজনৈতিক অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য একটা গোল টেবিল বৈঠক হয়েছিল। সেই বৈঠকে মোহাম্মদ আলী জিন্নাকে অবহেলার চোখে দেখা হয়। পরপর তিনবার গোল বৈঠক হয়। তিনটা বৈঠকেই মোহাম্মদ আলী জিন্নাকে যখন একটু অবহেলার চোখে দেখা হয়, তখন তিনি আজীবন এই রাজনীতির সাথে যুক্ত থাকবেন না, অর্থাৎ আজীবন তিনি রাজনীতিকে সরে যাবেন, সেই চিন্তায় তিনি মগ্ন হন এবং ইংল্যান্ডে তিনি চিরস্থায়ীভাবে থেকে যাওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করেন। এরপর তিনি একটি বিশেষ আইনের উপর স্টাডি করার জন্য ইংল্যান্ডেই থেকে যান। এরপর ভারতবর্ষের মুসলিম নেতৃবৃন্দদের আহ্বানে এবং তাদের অনুরোধের ফলে তিনি 1934 সালে পুনরায় দেশে প্রত্যাবর্তন করেন এবং 1937 সালে তিনি মুসলিম লীগের সঙ্গে রাজনীতিতে, নির্বাচনে অংশগ্রহণ করেন এবং তার বেশ একটা সাড়াও তিনি পান। এবং লাহোর অধিবেশন সংগঠিত হয় 1940 সালে। আর সেই অধিবেশনে কৃষক পার্টির নেতা, চেয়ারম্যান শেরে বাংলা এ কে ফজলুল হক তিনি পাকিস্তান প্রতিষ্ঠার ব্যাপারে প্রস্তাব পেশ করেন, আর সেই প্রস্তাবে সেখানে গৃহীত হয় এবং অনুমোদন দেওয়া হয়। এরপর 1943 সনে মোহাম্মদ আলী জিন্নাকে মেরে ফেলার জন্য চক্রান্ত করা হয়। ভাগ্যের গুণে তিনি বেঁচে গিয়েছিলেন অল্পের জন্য, তাকে মারা সম্ভব হয়নি। তিনি চাচ্ছিলেন মুসলমানদের জন্য আলাদা একটা রাষ্ট্র, কারণ তিনি বারবার লক্ষ্য করে দেখতে পাচ্ছিলেন যে হিন্দু মুসলিম একসাথে থাকা এটা অসম্ভব। আর তারা বারবার আইন করতে চাচ্ছিল এবং ব্রিটিশ সরকারের কাছ থেকে তারা অনুমোদন নিতে চাচ্ছিল যে এই ভারতবর্ষে ভোটের দৃষ্টিকোণ থেকে প্রথম শ্রেণীর ভোটাধিকার এবং প্রথম শ্রেণীর অধিবাসী হবে, নাগরিক হলো হিন্দুরা এবং মুসলমানরা থাকবে দ্বিতীয় শ্রেণীর, এবং সেই হিসেবেই এখানে রাষ্ট্র গঠন করা হবে। যদি রাষ্ট্র ভোটের মাধ্যমে যদি রাষ্ট্র গঠন করা হয় তাহলে স্বাভাবিকভাবেই হিন্দুরা ক্ষমতায় থাকবে আর মুসলমানরা তাদের অধীনস্থ থাকবে, দ্বিতীয় পর্যায়ে থাকবে। এই বিষয়টা মোহাম্মদ আলী জিন্নাহ তিনি মানতে পারছিলেন না, এই জন্য তিনি বারবার এই বিষয়টার প্রতি বিরুদ্ধাচারণ করছিলেন। এই কারণে মুসলিম লীগের অনেক নেতৃবৃন্দের সাথে তার এই বিষয়টা নিয়ে দ্বন্দ্ব ছিল। আর গান্ধীজির সাথে এবং জওহরলাল নেহরুর সাথে এমনি ব্যক্তি হিসেবে তার বন্ধুত্ব ছিল, কিন্তু এই দৃষ্টিকোণ থেকে এই বিষয়গুলো আবার গান্ধীজি এবং জওহরলাল নেহরু তারা এই বিষয়গুলো পছন্দ করতো না। তারা অন্য থিওরি এবং অন্য বিষয় তারা কামনা করত। এবং গান্ধীজির একটা মিশন ছিল যে এই ভারতে পুনরায় রামরাজ্য কায়েম করা এবং পুরা ভারতকে এক সাথে এনে হিন্দু একটা রাষ্ট্র গঠন করা, যেটার গুরু বিরোধী ছিলেন মোহাম্মদ আলী জিন্নাহ। এবং এই বিষয়গুলোকে কেন্দ্র করেই পরবর্তীতে অনেকগুলো দাঙ্গা অল্প কিছুদিনের মধ্যে সংঘটিত হয়েছে। এক দাঙ্গায় 10,000-এরও বেশি মানুষ নিহত হয়েছে, 15,000-এর বেশি মানুষ আহত হয়েছিল। পরিশেষে এই বিষয়গুলো অনেক জটিলতায় পৌঁছায়। অবশেষে ব্রিটিশ সরকার, ব্রিটিশ লর্ডরা তারা 1847 সালে, 1947 সালের 14ই অক্টোবর পশ্চিম ভারতের মুসলিম অধ্যুষিত এলাকা এবং বঙ্গ অঞ্চলের মুসলিম অধ্যুষিত এলাকা, এই দুইটাকে কেন্দ্র করে মুসলিম রাষ্ট্র হিসাবে পাকিস্তানকে ঘোষণা করা হয় এবং বাকি রাষ্ট্রগুলোকে হিন্দু ভারত হিসেবে ঘোষণা করা হয়। এভাবেই প্রথম পাকিস্তান 1947 সালে স্বাধীনতা লাভ করে এবং তিনি এর 2 দিন পরেই 16ই অগাস্ট তিনি প্রধান জেনারেল হিসেবে, পাকিস্তানের প্রধান জেনারেল হিসেবে শপথ গ্রহণ করেন। তিনি বিভিন্ন জায়গায় বক্তৃতা প্রদান করতেন, আর তিনি ছিলেন আবেগপ্রবণ মানুষ। দাঙ্গা হাঙ্গামায় যে অনেক অনেক মানুষ মারা গিয়েছে, এই কারণে তিনি সর্বদা টেনশনে ভুগতেন এবং এই বিষয়গুলো তাকে বারবার করে করে খেত। এই বিষয়গুলো প্রকাশ পায় তার বোন ফাতেমা জিন্নার লেখাগুলোতে এই বিষয়গুলো ফুটে ওঠে। তিনি লিখেছেন যে পাকিস্তান যখন স্বাধীন হলো, যখন পাকিস্তান রাষ্ট্র প্রতিষ্ঠা হলো, তখন মোহাম্মদ আলী জিন্নাহ তিনি খাবার টেবিলে বসে তিনি বারবার ওই দাঙ্গায় নিহত লোকদের কথা বলতেন এবং আফসোস করতেন, এবং এই বিষয়গুলোর কারণে তিনি মানসিকভাবে অসুস্থ হয়ে গিয়েছিলেন। এরপর একের পর এক বিভিন্ন স্থানে বক্তৃতা করতে হচ্ছিল। তো এই সব কিছু মিলিয়ে তার উপরে বিশাল ধরনের একটা প্রেশার পড়েছিল। অবশেষে তিনি 11ই সেপ্টেম্বর 1948 সালে তিনি এই নশ্বর দুনিয়া ছেড়ে পরপারে পাড়ি জমান। আজকে আমরা এই পর্যন্তই আলোচনা করলাম। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।